আমাদের বাঙালিদের নিয়ে একটি গালভরা প্রচলন রয়েছে, তা হলো মাছে ভাতে বাঙালি। এ কথার দ্বারা দেশে ভাত মানে ধান ও মাছের আধিক্য বোঝা যায়। আর মাছের আধিক্য মানেই হচ্ছে চারদিকে অসংখ্য নদী নালা, খাল বিলের অবস্থান। আশ্চর্য হলো সত্যি যে বিশ্বের আর কোনো দেশে বাংলাদেশের মতো এত বেশি নদী নালা নেই। এক হিসেব মতে বাংলাদেশে নদীর সংখ্যা প্রায় সাত শতাধিক। অধিক সংখ্যক নদী থাকার কারণে বাংলাদেশকে নদীমাতৃক দেশ বলে। এজন্য এদেশের মানুষের জীবনযাত্রা, সাংস্কৃতিক ও অর্থনীতির ওপর নদীর প্রভাব রয়েছে। পদ্মা, ব্রহ্মপুত্র, যমুনা, মেঘনা ও কর্ণফুলী বাংলাদেশের প্রধান নদ নদী। এই নদ নদীগুলোর উপনদী ও শাখা নদী রয়েছে। উপনদী ও শাখা নদী সহ বাংলাদেশের নদীর মোট দৈর্ঘ্য হল প্রায় বাইশ হাজার একশো পঞ্চান্ন কিলোমিটার। এখন আমরা জানব বাংলাদেশের প্রধান প্রধান নদীগুলোর উদ্ভব ও ইতিহাস সম্পর্কে। পদ্মা বাংলাদেশের অন্যতম বৃহত্তম নদী। গঙ্গা নদী হিমালয়ের গঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপত্তি লাভ করেছে। এরপর প্রথমে দক্ষিণ পশ্চিম ও পরে দক্ষিণ পূর্ব দিক থেকে প্রবাহিত হয়ে ভারতের হরিদ্বারের নিকট সমভূমিতে পড়েছে। এরপর ভারতের উত্তরপ্রদেশ ও বিহার রাজ্যের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার ধুলিয়ান নামক স্থানে ভাগীরথী বা হুগলি নদী নামে এর একটি শাখা নদী বের হয়ে পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে বঙ্গোপসাগরে পড়েছে।